আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুব শক্তিশালী একটা লেবুর মাধ্যমে জাদু, সেহের এবং কঠিন থেকে কঠিন জাদু, মরণবান এবং বন্দিশ কাটার আমল নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আজকে এই আমলটি তদবির করতে পারলে আপনারা খুব সহজে কঠিন থেকে কঠিন মারাত্মক রোগীদের জাদু, সেহের, এমনকি মরণবান, এমনকি জিন্নাতের এবং চালান জিনের চিকিৎসা আপনারা করতে পারবেন, জাদুগুলো কাটতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি খুবই মনোযোগ সহ দেখবেন এবং আপনারা পুরো দেখবেন, তাহলে এই আমলটি করতে পারবেন আপনারা। এই জন্য আপনাদের প্রয়োজন হবে একটি তরতাজা সবুজ কালারের একবারে ফ্রেশ দেখে একটা লেবু নেবেন আপনারা, গোল লেবু, ঠিক আছে, সবচেয়ে ভালো যে হয় এমন একটা লেবু নেবেন এবং একটি নতুন ছুরি নেবেন, যে ছুরিটা ব্যবহার করা হবে না, করা হয় নাই, আগে করা হবে না এবং পরেও করা হয় নাই, এরকম করে একটা লেবু নেবেন। তারপর আপনারা কি করবেন, রুগীকে সামনে বসাবেন এবং আপনি যে জাদুগুলো কাটবেন সে উজু করে নেবে। সামনে সামনে রুগীকে বসিয়ে সর্বপ্রথম আপনারা লেবুটির ওপর একবার আয়াতুল কুরসি পড়বেন, একবার দম দিবেন, এভাবে সাতবার পড়বেন, সাতটি দম দিবেন লেবুতে। লেবু পড়া রেডি হয়ে গেল। তারপর আপনারা ওই ছুরির ওপর সাতবার সূরাতুল ফালাক, সাতবার সূরাতুল নাস পরে আপনারা দম দিবেন, ছুরি রেডি হয়ে গেল। এখন আপনারা কি করবেন, লেবুটি এভাবে হাতে নিয়ে সামান্য পরিমাণে আপনারা এই ছুরিটা দাবাবেন, এভাবে রাখবেন, পুরোপুরি কাটবেন না, এভাবে রাখবেন। রাখার পরে আপনারা আপনারা এগারো বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন এবং দম দিবেন, ঠিক আছে। তারপরে আপনারা পড়বেন, আবার পড়বেন আপনারা এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন এবং দম দিবেন প্রতিবারই, তাহলে আপনাদের রেডি হয়ে গেল। এরপর আপনারা কি করবেন, এই লেবুটা এখন লেবুটা যেটা পড়ছিলেন আপনারা, লেবুটা পা থেকে মাথা পর্যন্ত ঘুরিয়ে ভালোভাবে ঘুরাবেন, সাতটা ঘুরানো দিবেন। দেওয়ার পর আপনারা লেবুটা এখন রাখবেন, রেখে আপনারা নিয়ত করবেন যেন যে রোগী সামনে আছে সে তার যেন সমস্ত যাদুটোনা দিচ্ছেন, এগুলো আপনি নিয়ত করে মনের ভিতরে নিয়তটা রেখে তারপর আপনার এক কোপে এই লেবুটাকে দুই ভাগ করে ফেলাবেন। করার পর আপনারা কি করবেন, এই লেবুটা এবং ছুরিটা, ছুরিটা কোনো নদীতে ফেলে দিবেন, লেবুটা কোনোটা দাফন করে দিবেন আপনারা। ইনশাআল্লাহ দেখবেন রোগী আপনার পুরো সুস্থ হয়ে যাবে, সাথে সাথে রোগী সুস্থতা পাবে ইনশাআল্লাহ। এই আমলটি করে দেখুন, খুবই মজার ব্যাপারটা দিয়ে দিলাম। এই আমলটি করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।